আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষের অনার্স ভর্তি ইচ্ছুক ছাত্রছাত্রীদের দ্বিতীয় মেধা তালিকার রেজাল্টও পাবলিশ করছে, আপনারা অবশ্যই অবগত আছেন। তবে আপনারা যারা প্রথম মেধা তালিকাতেও টেকেননি, দ্বিতীয় মেধা তালিকাতেও আপনাদের রেজাল্ট আসেনি, তাদের জন্য একটা সুখবর যে আপনাদের জন্য রিলিজ স্লিপের আয়োজন করা হবে আবারও তিনবার বা আরও তিনটা ধাপে আপনাদের রেজাল্ট দেওয়া হবে। তো আপনারা অনেকেই হয়তো বা হতাশাগ্রস্ত হয়ে গেছেন। আমার পূর্বের ভিডিওতে আপনারা অনেকেই বলছিলেন যে ভাইয়া আমরা আর ভর্তি হব না, রিলিজ স্লিপ বলেন আর কিছু বলেন, আমরা আর অনার্সেই ভর্তি হব না। এ কথাগুলো বলা নিষেধ, কারণ আপনাদের তিনটা ধাপে আরও রেজাল্ট দেওয়া হবে। আপনারা অবশ্যই অবগত আছেন যে আপনাদের অনার্সে ভর্তির রেজাল্ট পাঁচটা ধাপে দেওয়া হয়, তার ভিতরে দুইটা ধাপ দেওয়া হয়েছে, প্রথম মেধা তালিকা এবং দ্বিতীয় মেধা তালিকা। এখন আপনারা যারা টিকেননি তাদের জন্য আবারও তিনটা ধাপ রয়েছে, একটা হচ্ছে প্রথম রিলিজ স্লিপ, দ্বিতীয় রিলিজ স্লিপ এবং তৃতীয় রিলিজ স্লিপ। তো আমি ইনশাল্লাহ আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে জানানোর চেষ্টা করব রিলিজ স্লিপের আবেদন কিভাবে করতে হয় এবং রিলিজ স্লিপে আবেদন করতে হলে কি আবার পরীক্ষা দিতে হবে, রিলিজ স্লিপে আবেদন করতে কোনো টাকা পয়সা লাগবে কি না, এবং রিলিজ স্লিপে কয়টা ধাপে তো দেওয়া হয় সেটা তো বললাম, এবং রিলিজ স্লিপে আবেদন কত তারিখ থেকে শুরু হবে, এই বিষয়গুলো নিয়ে ইনশাল্লাহ একটু আলোচনা করব। সর্বপ্রথম আপনাদের একটু জানিয়ে রাখি যে আপনারা অনেকেই আমাকে বলছিলেন যে ভাইয়া রিলিজ স্লিপে ভর্তি হওয়ার সময় বা আবেদন করার সময় আমাদের কি আবারও ভর্তি পরীক্ষা দিতে হবে কি না। আমি বলবো ইনশাল্লাহ ক্লিয়ার করে দেই এই বিষয়টা। আপনারা অবশ্যই একটা কথা বিশ্বাস রাখেন যে আপনাদের রিলিজ স্লিপে ভর্তির আবেদন করার সময় বা ভর্তির পর, এই ভর্তির আবেদনের পর আপনাদের কোনো পরীক্ষা দেওয়া লাগবে না। অর্থাৎ আপনাদের রিলিজ স্লিপে ভর্তি হওয়ার জন্য বা রিলিজ স্লিপে আবেদন করার জন্য আপনাদের কোনো পরীক্ষা দেওয়া লাগবে না। এখন শুধুমাত্র আপনাদের রেজাল্টের উপর ভিত্তি করে রেজাল্ট দেওয়া হবে তিনবার। আর অনেকেই আমাকে বলছিলেন যে ভাইয়া এটা কি তিনবারই আবেদন করতে হবে? না ভাইয়া, যেমন আপনারা প্রথম মেধা তালিকায় রেজাল্ট পাননি, আপনাদেরকে দ্বিতীয় মেধা তালিকায় রেজাল্টের জন্য আবার আবেদন করা লাগছে? লাগেনি। সেরকম আপনারা প্রথম একবার শুধুমাত্র আবেদন করবেন, আবেদন করার পর ধাপে ধাপে তিনটা ধাপে আপনার রেজাল্ট আসলে আসবে, না আসলে নাই, এখানে আর দ্বিতীয়বার আর কোনো আবেদন করা লাগবে না। এখন আমি বলি যে এই আবেদন করতে কত টাকা লাগে এবং কি কীভাবে আবেদন করতে হয়, কয়টা স্কুলে দিতে হয় বা কয়টা কলেজে আবেদন করতে হয়, কয়টা করে সাবজেক্ট দিতে হয়, ইনশাল্লাহ এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করি। দেখেন, আপনারা অবশ্যই মনে রাখেন যে এই আবেদনটা করতে আপনাদের একটা পয়সাও খরচ হবে না যদি আপনারা নিজের হাতে থাকা মোবাইল ফোন দিয়ে করেন। আমি ইনশাল্লাহ নোটিশ আসার সঙ্গে সঙ্গে আপনাদেরকে একটা প্র্যাকটিক্যালি একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেব যে আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে আপনারা কিভাবে এই রিলিজ স্লিপের আবেদন করবেন।
আর একটা বিষয় যে আপনারা 5টা কলেজ, আপনারা অবশ্যই ইতিমধ্যে জানতে পারছেন যে রিলিজ স্লিপের আবেদন করতে হয় মোট 5টা কলেজে। তো এই 5টা কলেজে যে আমি একটা ধরেন আপনাদের একটা প্রশ্ন ছিল যে ভাইয়া আমি একটা বিভাগীয় পর্যায়ে আবেদন করছিলাম, প্রথম মেধা তালিকাতেও রেজাল্ট আসেনি, দ্বিতীয় মেধা তালিকাতেও রেজাল্ট আসেনি, আমি কি ওই কলেজটা আবারও রাখতে পারি? হ্যাঁ ভাই, আপনি রাখতে পারেন, কিন্তু আমার একটা সাজেশন থাকবে যে ভাইয়া আপনারা একটু আপনাদের ডিভিশনটা দেখবেন, অর্থাৎ আপনাদের বিভাগটা দেখবেন। ধরেন কেউ রংপুর বিভাগে, কেউ সিলেট, কেউ দিনাজপুর, এই বিভাগের ভিতরে দেখবেন যে কলেজগুলো আপনার আশেপাশে যে কলেজগুলো সবচেয়ে বেশি সিট সংখ্যা বেশি আছে, সবচেয়ে সিট সংখ্যা যে কলেজে বেশি, ভাইয়া আমি বলবো প্রথম 3টা কলেজের ভিতরে ওই সিট সংখ্যাওয়ালা বেশি সিট সংখ্যাওয়ালা কলেজগুলোতে অ্যাপ্লাই করতে। অর্থাৎ আপনারা হয়তোবা মনে করতে পারেন যে ভাইয়া আমি হচ্ছে জেলা পর্যায়ে কলেজগুলোতে করছিলাম, আমার রেজাল্ট আসেনি। হ্যাঁ ভাইয়া, আপনার ওই ভুলটাই ছিল যে আপনাদের রেজাল্ট ভালো থাকা সত্ত্বেও আপনাদের রেজাল্ট আসলো না কেন, আপনাদের কিছু ত্রুটি ছিল। আপনারা অনেকেই বলছেন যে ভাইয়া আমার বন্ধু বা আমার বান্ধবী সে আমার থেকে কম রেজাল্ট পেয়েও সে টিকে গেছে। তো এইটা কেন হলো? এইটা শুধুমাত্র আপনাদের কিছু সংখ্যক ভুলের কারণে এই বিষয়টা হয়ে গেছে, যে এইটা আপনার ওই বন্ধু বা বান্ধবী ভুলটা করেনি। তো এইসব বিষয় নিয়ে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আলোচনা করব কি কি ভুল ছিল। আর আজকের এই ভিডিওতে আমি জানাবো যে আপনারা 5টা কলেজে চয়েস দিবেন, এই 5টা কলেজ কিভাবে সিলেক্ট করবেন। আপনারা প্রথমে 5টা কলেজই দেখবেন, দেখার পরে দেখবেন কোনটাতে বেশি সাবজেক্ট রয়েছে, বেশি সিট সংখ্যা ফাঁকা রয়েছে। তো ইনশাআল্লাহ সেইটা প্রথম 3টা কলেজের ভিতরে রাখবেন। তারপরে বাকি 2টা কম থাকা সত্ত্বেও হয়তোবা আপনি যে কলেজে মেধা তালিকার জন্য বা প্রথমে আবেদন করছিলেন সেইটা ওখানে রাখতে পারেন, এইরকম একটা বিষয়। তো আশা করা যায় বোঝাতে পারছি। এখন বললাম যে এই মেধা তালিকার রেজাল্ট পাওয়ার জন্য কি কি করতে হবে, কোনো কিছু করা লাগবে না ভাইয়া, আপনারা শুধুমাত্র আবেদন করে রাখবেন ইনশাল্লাহ। আর আমাদের চ্যানেলের সঙ্গেই যোগাযোগ রাখবেন বা আমাদের চ্যানেলে চোখ রাখবেন, ইনশাল্লাহ আমরা সঠিক সময়ে সঠিক তথ্য জানিয়ে দেব। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করলাম রিলিজ স্লিপে 5টা কলেজ আবেদন করতে হয়। আমি যে কলেজে আবেদন করছিলাম পূর্বে সেই কলেজে কি করা যাবে? হ্যাঁ করা যাবে, কিন্তু আমার সাজেশন যে ভাইয়া যেই কলেজে সিট সংখ্যা বেশি আছে সেই কলেজে ভর্তির জন্য প্রথম 3টা কলেজে আবেদন করে রাখতে হবে। তারপরে আবেদন কত টাকা লাগতে পারে? 1 টাকাও লাগবে না ভাইয়া, আপনার হাতে থাকা ফোনের মাধ্যমেই আপনি করতে পারবেন। তারপরে এই রিলিজ স্লিপে আবেদন কয়টা ধাপে সম্পূর্ণ হবে? 3টা ধাপে। এবং 3টা ধাপে কি আবেদন করতে হবে? না, শুধুমাত্র একটা ধাপে আবেদন করলেই হবে। এখন আমি বলি যে রিলিজ স্লিপের আবেদন কত তারিখ থেকে শুরু হতে চলেছে। আপনারা অবশ্যই অবগত আছেন, এই দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট পাবলিশ করার পর, অর্থাৎ 24 তারিখে পাবলিশ করছে, 24 তারিখ থেকে প্রায় এক মাসের মতো তারা সময় নেবে বা 13-14 তারিখ পর্যন্ত তারা সময় নেবে ভর্তি হতে। এই ভর্তির কার্যক্রম শেষ হওয়ার পরে আশা করছিলাম যে রিলিজ স্লিপের আয়োজন করবে, কিন্তু এর মাঝে একটা বিষয় আছে যে কোঠা নিয়ে, কোঠাতে অনেকেই আবেদন করছিলা যে এই দ্বিতীয় মেধা তালিকার পরপরই তারা কোঠা নিয়ে একটু আলোচনা করবে বা কোঠার রেজাল্ট দেবে। তারপরে একটা বিষয় আমি জানিয়ে রাখি যে ওনারা তো এক মাস সময় দেয় ভর্তি হতে, কিন্তু ছাত্রছাত্রীরা শিক্ষার্থীরা এক মাস সময় নেয় না। অর্থাৎ এই যে ভর্তি শুরু হয়েছে এখন থেকেই দেখবা যে ভর্তির কার্যক্রম তারা শুরু করে দিয়েছে। অর্থাৎ প্রথমে এক সপ্তাহের ভিতরে তারা ভর্তির কার্যক্রম একদম কনফার্ম করে ফেলবে বা ভর্তি একদম সম্পূর্ণরূপে হয়ে থাকবে। তো এক সপ্তাহের ভিতরে যারা ভর্তি হয়ে থাকবে, কোনো সিট সংখ্যা ফাঁকা থাকবে না বা কোনো ভর্তি বাকি থাকবে না। তখন ভর্তির কার্যক্রম যেহেতু শেষ হবে তখন তারা আর অপেক্ষা করবে না, তারা তাদের যে দ্বিতীয় মেধা তালিকার পরে রিলিজ স্লিপের আয়োজন সেইটা তারা পাবলিশ করবে। আশা করা যায় বোঝাতে পারছি ভাইয়া। আপনারা অবশ্যই বিশ্বাস রাখেন যে ভাইয়া আপনারা যারা হতাশাগ্রস্ত যে ভাইয়া আমাদের প্রথম মেধা তালিকাতেও রেজাল্ট আসলো না, দ্বিতীয় মেধা তালিকাতেও রেজাল্ট আসলো না, এখন আমি আর ভর্তিই হব না বা রিলিজ স্লিপে আবেদন করবই না। এখন একটা বিষয় রাখেন ভাইয়া, অবশ্যই একটা বিষয় মনে রাখেন যে আপনার রেজাল্ট ভালো হোক বা খারাপ হোক, আমার একটা সাজেশন থাকবে যে ভাইয়া যেহেতু এই কলেজে বা রিলিজ স্লিপে আবেদন করার জন্য কোনো প্রকার টাকা পয়সা খরচ হবে না, আপনার মোবাইল ফোন দিয়েই সঠিকভাবে করতে পারবেন, তাহলে এই হতাশাগ্রস্ত হওয়ার কোনো কারণ নেই। যদি আসে আসবে, না আসে নাই। এই বিষয়টার উপর বিশ্বাস রেখে আপনারা অবশ্যই অবশ্যই আমার সাজেশন থাকবে যে ভাইয়া আপনারা অবশ্যই এই রিলিজ স্লিপে আবেদন করবেন, রিলিজ স্লিপে আবেদন করবেন। এবং রিলিজ স্লিপে আবেদন কত তারিখ থেকে শুরু হবে, রিলিজ স্লিপে টেকার সম্ভাবনা কী রকম, কত জিপিএতে রিলিজ স্লিপে চান্স মিলবে, ইনশাল্লাহ এই সামগ্রিক বিষয়গুলো নিয়ে আমি নেক্সট ভিডিওতে আলোচনা করব। আপনারা অবশ্যই এই রিলিজ স্লিপ নিয়ে বা আপনাদের কোনো প্রকার সমস্যা থাকলে আর আপনাদের জিপিএ কার কী রকম ইনশাল্লাহ যদি আপনাকে এই ভিডিওতে জানান, আপনাদের জিপিএ কার কী রকম এই বিষয়ে যদি আমাকে এই ভিডিওতে কমেন্ট করে জানান, ইনশাল্লাহ আমি জানানোর চেষ্টা করব আপনার রেজাল্ট অনুযায়ী রিলিজ স্লিপে টেকার সম্ভাবনা কীরকম। আর একটা বিষয়, আপনারা অবশ্যই অনেকেই মাইগ্রেশন করতে চাচ্ছেন, আমি বলবো যে ভাইয়া মাইগ্রেশন না করাই ভালো হবে। রিলিজ স্লিপ অনেক প্রতিযোগিতা থাকবে, বোঝা গেছে যে সিট সংখ্যা অনেক কম থাকবে, সেখানে অনেক পরিলক্ষণ বা পর্যবেক্ষণের মাধ্যমে আপনাদের রেজাল্টটা দেওয়া হবে। সেই জন্য আমি বলবো যে সাবজেক্টে আপনি চয়েস দিয়েছিলেন সেই সাবজেক্ট পরিবর্তে হয়তো বা অন্য একটা সাবজেক্ট আসছে, সেই সাবজেক্টে ভর্তি হন। আর দ্বিতীয় টাইম অর্থাৎ সেকেন্ড টাইম আপনারা হয়তো বা পরবর্তী সালে আপনারা আবারও ট্রাই করতে পারেন। এই বিষয়টা আশা করা যায় বিষয়টি বোঝাতে পারছি। যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করব। আর আবারও বলি, যদি আপনাদের জিপিএটা আমার এই ভিডিওর কমেন্টে জানান, ইনশাল্লাহ আমি সেই সম্পর্কে জানানোর চেষ্টা করব। দেখা হবে আবারও নতুন কোনো আপডেট নিয়ে, সেই পর্যন্ত সকলেই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।